প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের জরুরি তথ্য থাকছে এই ভিডিওতে। অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু খবর উঠে আসছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ একটি খবর আসছে যে সেকেন্ড কাউন্সেলিং বা দ্বিতীয় বা সেকেন্ড ফেজের কাউন্সেলিং রিলেটেড বিষয়কে কেন্দ্র করে বা দ্বিতীয় দফা কাউন্সেলিংকে কেন্দ্র করে কমিশন তাহলে কি চাইছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে ম্যাট কেসটি কিন্তু রয়েছে। কোর্ট কেসের শুনানির পাশাপাশি যাবতীয় বিষয়গুলিতে দৃষ্টিপাত পর্যবেক্ষণে রেখেছেন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। তাদের তরফ থেকে ঐতিহাসিক আন্দোলন মহামিছিল সম্পন্ন করার পাশাপাশি কোর্টের বিষয়গুলি অবজার্ভ করার পাশাপাশি কমিশনের সাথেও কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করার চেষ্টা করা হয়। অর্থাৎ মঞ্চ যে তার দিক থেকে চেষ্টার কোনো খামতি রাখছেন না এবং তারা শুধুমাত্র যে জয়নিং সম্পন্ন করানোর লক্ষ্যে এগিয়ে চলেছেন তা কিন্তু নয়, তারা সেকেন্ড কাউন্সিলিং তথা ধারাবাহিক কাউন্সিলিংয়ের বিষয়ে যথেষ্ট পরিমাণে কিন্তু খাটছেন এবং সেই বিষয়ে যাতে নোটিফিকেশান আসে সে বিষয়ে বরাবর কমিশনের সঙ্গে কিন্তু যোগাযোগ রক্ষা করছেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে ম্যাট কেস মার্চ মাসের শুরুতে হিয়ারিংয়ের পূর্বেই কিন্তু কমিশনের সাথে যোগাযোগ রক্ষা করেছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের গুরুত্বপূর্ণ সদস্যরা। সেই দিক থেকে বিশেষ কয়েকজন প্রতিনিধি অবশ্যই সম্মানীয় চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ পর্বে গুরুত্বপূর্ণ বিষয়াদি তুলে ধরেছেন এবং যাবতীয় বিষয়গুলি রাখার পাশাপাশি তারা কিন্তু যথেষ্ট পরিমাণে অনুরোধ করেছেন কমিশনকে তথা কমিশনের চেয়ারম্যান মহাশয়কে। রাজ্য কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা যাতে এই কেস নিষ্পত্তির ক্ষেত্রে উপস্থিত থাকেন এবং জরুরি ভিত্তিতে এই যাবতীয় বিষয়াদির উত্তর দিয়ে যে সমস্ত অভিযোগগুলি উঠছে সঠিক ও সুষ্ঠুভাবে এই ম্যাট কেসটিকে নিষ্পত্তি করানো হয় তার অনুরোধ কিন্তু তারা জানিয়েছেন। যৎপরোনাস্তি তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছেন কমিশনের সাথে এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে কমিউনিকেট করতে এবং কোর্টের অনুমতি বা সম্মানীয় বিচারপতিদের অনুমতি থাকলে চেয়ারম্যান সাহেব কোর্টরুমে উপস্থিত থেকে যাবতীয় বিষয়ের ব্যাখ্যা দিতেও কিন্তু যে তিনি এগিয়ে যাবেন এমনটাও বার্তা কিন্তু বা আশ্বাস কিন্তু উঠে এসেছে কমিশনের তরফ থেকে। কার্যত এই সমস্ত খবরগুলির নিরিখেও আরও একটি গুরুত্বপূর্ণ খবর বা সেকেন্ড কাউন্সিলিং বা দ্বিতীয় ফেজ কাউন্সিলিংকে কেন্দ্র করে বেশ কিছু বিষয় কিন্তু রাখা হয়েছিল যখন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কমিশনে গিয়ে দেখা করেছে। এই দিক থেকে বলা যেতে পারে যে সেকেন্ড কাউন্সিলিংকে কেন্দ্র করে প্রশ্ন উঠলে তা নিয়ে দ্রুত নির্দেশ আসার একটা বার্তা দেওয়া হচ্ছে এবং সেই নির্দেশ মহামান্য কোর্টের তরফ থেকে কিংবা বার্তা মহামান্য কোর্টের তরফ থেকে চলে এলেই কিন্তু ধাপে ধাপে কাজটি শুরু হয়ে যাবে, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে। তাই আর কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বর্তমান পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এবং এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যে বিষয়টি চাইছেন যে মহামান্য কোর্টের তরফ থেকে যদি নির্দেশ চলে আসে, অবশ্যই কিন্তু তারা ওয়েট করছেন সেই নির্দেশ আসার। তাই প্রার্থীদেরকে আর কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। এরকম ধরনের কোনো বার্তা দ্রুত চলে এলে কমিশনের তরফ থেকে ফেজ বাই ফেজ কিন্তু স্টেপ নেওয়া হবে এবং কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে কিন্তু পর্যায়ক্রমিকভাবে কাজ শুরু হয়ে যাবে। এরকমই একটি বার্তা উঠে আসছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে এবং গুরুত্বপূর্ণ সদস্যরা গিয়ে এই সংক্রান্ত বিষয়ে কিন্তু অনুরোধ জানিয়েছেন, কথা বলেছেন। যাবতীয় বিষয়াদি থেকে এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, যা সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করলাম। বন্ধুরা, এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারলে আপনাদের মাঝখানে সবটাই তুলে ধরবো। পজিটিভ থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এটা মাথায় রাখুন যে যোগ্য প্রার্থীরা কিন্তু স্কুল যাচ্ছে। আগামী 12 তারিখে এই মামলা পরবর্তী মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে চলে এসেছে দুপুর 2টোয়। দেখা যাক সেখান থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় কিনা। সবার আগে সবার প্রথমে গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।